একশো দিনের কাজের টাকা নিয়ে বিরাট ঘোষণা। একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বকেয়া। আবাস নিয়ে এখন বলবেন না, বললেন পরে বলবেন।
হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করছি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল এবং আজ তোমার সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলেছি। তোমরা ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আপডেটটি আমি কী নিয়ে তোমার সামনে আলোচনা করতে চলেছি। এবং ইতিমধ্যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একশো দিনের কাজের টাকা বরাদ্দ করে দিয়েছে এবং তিনি একুশের ফেব্রুয়ারি কিন্তু একুশ লক্ষ পরিবারকে কিন্তু তিনি একশো দিনের কাজের টাকা কিন্তু তিনি দিতে চলেছেন। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ আপডেট যে এবং যে সকল ব্যক্তিদের আবাস যোজনা প্রকল্পের টাকা আটকে রয়েছে এবং তাদের জন্য বড় খুশির খবর। এবং তিনি ভাষণে তিনি বলেছেন যে এবং কয়েকদিনের মধ্যেই তিনি আবাস নিয়েও আবার তিনি কিন্তু আবার কথা বলবেন এবং তিনি মিটিং করবেন এবং আবাস যোজনার টাকা দেওয়ার জন্য এবং গরিব মানুষদেরকে, এবং তিনি কিন্তু খুব খুব শীঘ্রই কিন্তু তিনি টাকা দিতে চলেছেন এবং আবাস যোজনা প্রকল্পের টাকা এবং তোমরা দেখতে পেলে ভিডিওর মাধ্যমে। এবং এছাড়াও তোমাদের জন্য বড় খুশির খবর এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু Pradhanmantri Aawas Yojana প্রকল্পের নতুন কিন্তু লিস্ট কিন্তু আবার বের হয়ে গিয়েছে। যদি নাম থেকে থাকে অবশ্যই তোমরা চেক করে দেখে নিতে পারবে, পিএমওয়াইজি ডট ইন এ ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারবে এবং কীভাবে তোমরা তোমাদের নাম আছে কি নেই। এবং তোমরা যদি না দেখতে পারো অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে এবং আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো কীভাবে তোমরা দেখতে পারবে এবং নিজের নাম রয়েছে কি না। এবং আশা করি তোমরা ভিডিওটির মাধ্যমে বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল অবশ্যই সরকার সব সরকারি আপডেটগুলি পেতে।